আজকে আমরা যে সরকার বাহাদুরে বা পিএইচইর তরফ থেকে কয় যে চাঁদা উঠাও, এটা তো আমরা মাথা ফাটাইবার একটা স্টাইল করছে। স্টাইলটা মানে আমরা জল তারারে রেগুলার আমরা যদি জল দেই না, চাঁদার লাগি আমরা যখন গিয়া কালেকশনের লাগি আমরা যখন যাই, তখন মেয়েরা তারা আমরার উপরে পদক্ষেপ নেই যে জল দেও না, চাঁদা কই থেকে আমরা দিম। আজকে সরকার বাহাদুরে একটা পিএইচই বা আমরা বার্জ আছে, এই বার্জের যে ট্রান্সফরমারের যে কিছু টাকা এপিডিসিএল পাইতো, সেই টাকাগুলি তারা দিতে চায় না। যে আমরা 15 ফাইন্যান্স থাকি যেটা যে টাকাটা দিত, এই 15 ফাইন্যান্সের টাকাটাও দেয় না। আমরা জল এত তো অঞ্চলের মানুষ, আমরা জল পাই না। তার জন্য আজকের মেয়েরা যে মা বোনেরা সবাই একত্র জড়িত হইয়া তারা যে এখানে পদক্ষেপ, ধর্ণা হিসাবে যে পদক্ষেপ নেয়, এতে আমি সরকার বাহাদুরের নিকট আমার বিনম্র অনুরোধ যে আমরা পিএইচইর যে এপিডিসিএল যেটা যে বিলটা আছে, এটা দেওয়ার জন্য সবার কাছে, মানে আমি পিএইচইর তরফ থেকে বা আমরা সিও সাহেব আছে, সিও স্যারের কাছে বা ডিসি মহোদয়ের কাছে আমার বিনম্র অনুরোধ জানাই। তার লাগি আমরা যে এত গত 7 তারিখ থেকে আমরা জল পাই না, আমরা এখানে কোনো নদী এবং কুয়া নাই, আমরা বিলের জল আমরা প্রয়োগ করি। এটার মধ্যে আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ জানাই যে এটা ইয়া বিনম্র ইনকোয়ারি করিয়া সেই বিলগুলি আমরা জমা দিলে আমরা মানে জলটা পাই।